আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Abdul Hakim বলছি সংযুক্ত আরব আমিরাত থেকে। তো যারা আজারবাইজান ভ্রমণ করতে চান বাংলাদেশি, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য। আপনি আজারবাইজান কেন ভ্রমণ করবেন, কীভাবে করবেন, ভিসা কীভাবে পাবেন, খরচ কেমন হতে পারে, কোন কোন বিমান আজারবাইজান যায়, তারপরে আজারবাইজান সম্পর্কে, আজারবাইজানের মানুষ সম্পর্কে, দেশ সম্পর্কে এবং গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট সম্পর্কে কিছু তথ্য খুব সংক্ষেপে এই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তো প্রথমত আজারবাইজান সম্পর্কে একেবারে শুরুতে যদি একটু ইন্ট্রো দিই, সেটা হচ্ছে এশিয়া এবং ইউরোপের মধ্যবর্তী যে সীমানা আছে, এই সীমানায় কয়েকটা দেশ আছে। তার ভেতরে তুরস্ক, আজারবাইজান, জর্জিয়া, রাশিয়া, এগুলো হচ্ছে মূলত ইউরোপ এবং এশিয়ার দুই জায়গায়, অর্থাৎ দুইটা বর্ডারে বর্ডারে এই দেশগুলো পড়ছে আর কি। তার ভিতরে একটা অন্যতম একটা দেশ হচ্ছে আজারবাইজান। আর একটা জটিল তথ্য হচ্ছে এই আজারবাইজান কিন্তু কাস্পিয়ান সাগরের একেবারে তীরে অবস্থিত। বিশেষ করে আজারবাইজানের রাজধানী, রাজধানীর পাশে হচ্ছে কাস্পিয়ান সাগর। তো এবং কাস্পিয়ান সাগরের সবচেয়ে বড় বর্ডারটা হচ্ছে আজারবাইজানের বর্ডার। ওকে, তো এটা হচ্ছে কথা। এখন কথা হচ্ছে যারা বাংলাদেশি আছে আজারবাইজান ঘুরতে চায়, তারা কীভাবে আসলে আজারবাইজান ঘুরতে যাবে? তো ঘুরতে যাওয়ার জন্য দরকার হচ্ছে ভিসা, এরপর দরকার বিমান টিকিট এবং আদার্স ইম্পর্টেন্ট ডকুমেন্টস। তো ভিসা আপনি কীভাবে নেবেন? তো আমি সাধারণত এ পর্যন্ত বেশ কয়েকবার আজারবাইজান ভ্রমণ করছি। যেহেতু আমরা ট্যুরিজম নিয়ে কাজ করি, সেটা হয়তো অনেকে জানেন, যে কারণে আজারবাইজান যাওয়ার সুযোগ হয়েছে। বিশেষ করে আজারবাইজান রাজধানী রাজধানী শহর বাকুতে বেশ কয়েকবার আমরা ভ্রমণ করেছি। তো ভিসার যে বিষয়টা, আপনি যদি বাংলাদেশ থেকে আজারবাইজান যেতে চান, সেক্ষেত্রে বাংলাদেশে আজারবাইজানের, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি দুই হাজার পঁচিশে জানুয়ারি তিরিশ তারিখ আজকে, এ পর্যন্ত বাংলাদেশ থেকে সরাসরি আজারবাইজান যাওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু কোনো এম্বাসি দুই দেশেরই, দুই দেশেই কারো কোনো এম্বাসি অথবা কনসুলেট নেই। বাংলাদেশে কোনো এম্বাসি কনসুলেট আজারবাইজান নেই, আজারবাইজানের কোনো এম্বাসি কনসুলেট বাংলাদেশে নেই। এই জন্য আপনাকে যেতে হবে হচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে গিয়ে আজারবাইজান এম্বাসির মাধ্যমে ভিসা অ্যাপ্লিকেশন করে আপনি ভিসা পাবেন। এই জন্য স্বাভাবিকভাবে কিছু ঝামেলা আছে, ইন্ডিয়ার ভিসা নিতে হবে প্রথমে, তারপর আজারবাইজান ভিসা নিতে হবে, এরপর আবার ইন্ডিয়া আবার হচ্ছে আজারবাইজান ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যত ডকুমেন্টস আছে এগুলো আপনাকে কালেক্ট করতে হবে। এই ধরনের কিছু জটিলতা আছে। আর আমি যেহেতু সংযুক্ত আরব আমিরাত থাকি, এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি সংযুক্ত আরব আমিরাতে যদি রেসিডেন্স কার্ড থাকে তাহলে আপনি আজারবাইজান একেবারে ভিসা ছাড়া চলে যেতে পারবেন, মানে অনারেবল ভিসা। এটা হয়তো বা আপনি সব জায়গায় পাবেন না সব তথ্য। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে যে না, এখন থেকে এই আজারবাইজানের যে অনারেবল ভিসা সুবিধা এটা বাংলাদেশিদের জন্য বন্ধ আছে, কিন্তু এই তথ্যটা সঠিক নয়। যেদিন এই ভিডিওটা ভাইরাল হয়েছে তারপরেও আমরা অনেকগুলো টিম পাঠাইছি যারা সুন্দরভাবে ট্যুর সাকসেস করে চলে আসছে। এটা হচ্ছে কথা। এছাড়া আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে তাদের যে এম্বাসি আছে এম্বাসির মাধ্যমে ভিসা নিতে পারেন। আপনি যদি সরাসরি চলে যান তাহলে দিবে আপনাকে ই ভিসা, আর যদি এম্বাসি থেকে নেন তাহলে আপনাকে দেওয়া আছে স্টিকার ভিসা। আর এম্বাসি থেকে নেওয়ার জন্য কিছু মৌলিক রিকোয়ারমেন্ট আছে, যেমন আপনার ভালো প্রফেশন থাকতে হবে, ভালো ব্যাঙ্ক স্টেটমেন্ট থাকতে হবে এবং এক বছরের ব্যাঙ্ক স্টেটমেন্ট থাকতে হবে। কেন যাবেন, কদিন থাকবেন, return ticket, hotel, travel insurance, আপনাকে সব কিছু এখানে সাবমিট করতে হবে, যে তারপর হয়তো বা তারা আপনাকে ভিসা দিতে পারে। ওকে, এখন কথা হচ্ছে, ধরুন আপনি ভিসা পেয়ে গেছেন অথবা অন অ্যারাইভাল যাওয়ার সুবিধা আপনি পাচ্ছেন, তাহলে বিমান, তো যেহেতু বাংলাদেশের সাথে আজারবাইজানের সরাসরি কোনো সম্পৃক্ততা নেই, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আজারবাইজান ডিরেক্ট কোনো বিমান যায় না, এই জন্য আপনাকে অবশ্যই ট্রানজিট নিয়ে যেতে হবে। ট্রানজিটে ইন্ডিয়া হতে পারে অথবা সংযুক্ত আরব আমিরাত বা যে কোনো দেশ হতে পারে, ট্রানজিট দিয়ে আপনি আর আজারবাইজান যাবেন। ওকে, এরপর হচ্ছে যদি আপনি দুবাই থেকে আজারবাইজান যান সেক্ষেত্রে কীভাবে যাবেন? তো দুবাই থেকে আজারবাইজান যাওয়ার জন্য এখানে অনেকগুলো ট্রাভেল এজেন্সি আছে, তাদের মাধ্যমে আপনি যেতে পারেন, অথবা আপনি যদি সরাসরি নিজে নিজে যেতে যেতে চান সেক্ষেত্রে এয়ারলাইন্স আছে অনেকগুলো। আমরা সহজ এবং খরচ কমানোর জন্য আমরা আবুধাবি থেকে একটা এয়ারলাইন্স আছে, এটার নাম হচ্ছে উইজ এয়ার, উইজ এয়ারলাইন্স। এটা মোটামুটি কম খরচে আজারবাইজান ভ্রমণ করা যায়। যদি আপনি মাসখানেক আগে থেকে টিকিট বুকিং দেন সেক্ষেত্রে এভারেজে পাঁচশো দিরহাম দিয়ে আপনি রিটার্ন টিকিট পেয়ে যাবেন। পাঁচশো দিরহাম মানে বাংলাদেশে পনেরো পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা এরকম। আর যদি আপনি দুবাই থেকে যান সেক্ষেত্রে আজারবাইজান এয়ারলাইন্স আছে, তারপরে এমিরেটস আছে, ফ্লাই দুবাই আছে, বিভিন্ন এয়ারলাইন্স আছে যারা নিয়মিত আজারবাইজান ভ্রমণ করে থাকে। তো এগুলোর ক্ষেত্রে খরচটা বেশি হয়ে যেতে পারে, দেড় দেড় হাজার টাকা এভারেজে, দেড় হাজার দেড় হাজারের মধ্যে এভারেজে হতে পারে। বাংলাদেশের টাকায় সেটা পঞ্চাশ হাজার টাকার মতো রিটার্ন খরচ আপনার হতে পারে। ওকে, আর ভিসার ক্ষেত্রে যদি বলে রাখি, যারা অনারেবল ভিসা পাবেন তাদের মাত্র তিরিশ ডলার্স। তো তিরিশ ডলার্স মানে হচ্ছে বাংলাদেশি টাকায় কত, তিন হাজার চার হাজার টাকা এরকম হচ্ছে ভিসা খরচ। ওকে, এখন আচ্ছা ধরুন এখন আপনি আজারবাইজান চলে গেছেন, এখন আপনাকে তো ভ্রমণ করতে হবে, টুরিস্ট স্পটগুলো ঘুরতে হবে, দেখতে হবে, বুঝতে হবে আপনি কোন কোন জায়গায় আসলে ভ্রমণ করবেন, কোন কোন জায়গায় যাবেন। প্রথমত আজারবাইজানের আজারবাইজানের যে শহর রাজধানী, মানে অসাধারণ একটা শহর। অসাধারণ বলতে আমি আমরা যখন গেছি একটা অবাক হয়ে গেছে, বিস্ময়, মানে একটা বিস্ময়ে মনটা ভরে গেছে, এত সুন্দর একটা শহর, আনন্দে মনটা ভরে গেছে যে এত সুন্দর কীভাবে হয়। মানে খুবই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যন্ত মনোরম পরিবেশ, গাছপালা দিয়ে ভরপুর। এবং এই দেশগুলো কিন্তু শীত প্রধান দেশ, এগুলাতে কিন্তু বরফ পড়ে, শীতে স্নো পড়ে, সুতরাং বরফ জমে। তো যে কারণে অসাধারণ একটা পরিবেশ আমার কাছে লাগছে, যার ফলে আপনাদের কাছে এইটা সুন্দর লাগতে পারে। পুরো শহরটা ধরুন সুন্দর। এক দুই নম্বর হচ্ছে আমরা যে যে জায়গাগুলোতে ভ্রমণ করেছি তার ভেতর অন্যতম এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে ফ্লেম টাওয়ার্স। ফ্লেম টাওয়ার মানে হচ্ছে আচ্ছা আজারবাইজান আপনি সার্চ দিলে ফ্লেম টাওয়ারগুলো পাবেন, সুন্দর সুন্দর কয়েকটা টাওয়ার আছে, দুই তিনটা টাওয়ার, এবং এগুলো রাত্রিবেলা ঝিকিমিকি আলোর একটা বিচ্ছুরণ তৈরি করছে এটা। এরপরে কাস্পিয়ান সাগর এবং কাস্পিয়ান সাগরের যে পার, তো অসাধারণভাবে সাজানো, আপনি চমৎকার সময় এখানে উপভোগ করতে পারবেন কাস্পিয়ান সাগরের তীরবর্তী স্থানে। আর তারপরে কাস্পিয়ান সাগরের পাশেই একটা জায়গায় আসা হচ্ছে আপনার বাকু জুলজি পার্ক। এই পার্কটা আপনারা ভ্রমণ করতে পারেন, অসাধারণ ভিন্ন সংস্কৃতির যে পশু পাখিগুলো আছে ওগুলা ওই পার্কের ভেতরে আছে, অনেক সুন্দর সুন্দর পাখি পশু এখানে আছে। এরপরে অন্যতম একটা সুন্দর জায়গা সেটা হচ্ছে হায়দার আলী কালচারাল সেন্টার এবং বাকু স্ট্যাচু, অর্থাৎ বাকু লেখা একটি স্ট্যাচু আছে যেটা খুব ফেমাস। যারা বাকুতে যায়, আজারবাইজান যায়, বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী, তারা ওইখানে গিয়ে এটা দুটো ছবি তো তুলেই। এবং হচ্ছে হায়দার আলী কালচারাল সেন্টার, ওই যে এটা মেইনলি এটা জাদুঘর। এছাড়া আরও অনেকগুলো জায়গা আছে, বাকু ওল্ড সিটি আছে, বুলবার্ড আছে, আছে হচ্ছে মাইদান টাওয়ার। এরপরে একটু বাকু থেকে একটু দূরে যখন যাবেন আপনি, এখানের জায়গা আছে হচ্ছে ইয়ানারহাট, ইয়ানারহাট অথবা এটা বলা হচ্ছে বার্নিং মাউন্টেন, অর্থাৎ এটা লং টাইম, দীর্ঘ সময় পূর্ব থেকে এখানে এই যে মাউন্টেন থেকে ছোটো একটা পাহাড় আছে, সামান্য ছোটো, একেবারে ছোটো, এই পাহাড় থেকে কন্টিনিউয়াসলি আগুন জ্বলতে থাকে, আগুন জ্বলে। এটা একটা তাদের একটা ঐতিহাসিক ফেমাস প্লেস এখানের। এটা অনেকে দেখতে যায়, আমরাও গিয়েছি, অনেক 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 সুন্দর লাগছে বলবো না, কিন্তু যেহেতু একটা ভিন্ন পরিবেশের জন্য ভালো লাগছে। তো আগুন বেরোচ্ছে, তো আগুনের এখানে আসলে ছবি টবি তোলার খুব বেশি জটিল পরিস্থিতি আমাদের কাছে মনে হয় না। তো আপনারা যেহেতু ফার্স্ট টাইম গিয়ে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসা যেতে পারে। এবং আপনি যখন ওই যে ইয়ানারহাট যাবেন বার্নিং মাউন্টেন দেখতে, সেক্ষেত্রে আপনার এই যে এই যে পথ, এই পথটা আপনার দেখা হলো, একটা গ্রামীণ পরিবেশ আপনার চোখে পড়লো। এছাড়া এখানে আছে গাবালা আছে, তো গাবালা হচ্ছে একটা স্টেট। এই গাবালাতে মূলত আপনার এই যে বরফ পরে স্কেটিং করতে পারবেন আপনি, এবং কেবল কাটার এগুলো গাবালাতে আছে, আপনি চাইলে ভ্রমণ করতে পারেন। এছাড়া আজারবাইজানের আরও অনেক গুরুত্বপূর্ণ প্লেস আছে পুরো শহর, আপনারা এগুলো এই প্লেসগুলো আপনারা দেখতে পারবেন আর কি। এখন হচ্ছে অন্যান্য খরচগুলোর ভিতর খরচগুলো কেমন হবে, মানে ধরুন হোটেল ভাড়া কেমন। তা আপনি বাংলাদেশ থেকে যান, আপনি এক রুম নিয়ে থাকেন, এবারে যে খুঁজে টুজে একেবারে চিপ প্রাইসের একটা রুম নিলেন, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে হাজার তিন টাকা দিয়ে আপনি একটা রুম পাবেন। দুজন থাকলে তো ভাগ্য করে আপনারা দিতে পারবেন। আর যদি এখানে এছাড়া ইয়ে আছে আপনার ওই যে শেয়ারিং রুমগুলো আছে, এটারে বলা হচ্ছে এই এটা শেয়ারিং রুমই বলি, মানে এক রুমে বেশ কয়েকজন থাকবে। তবে সিকিউরিটিগত যেহেতু অসুবিধা নেই, সুতরাং থাকা যেতেই পারে, সেক্ষেত্রে আর অনেক কম খরচে আপনারা থাকতে পারেন এখানে। আজারবাইজান যখন যাবেন তখন আপনারা খাবেন কি, কি খাবেন আসলে? তো আজারবাইজান গেলে আমরা যখন গেছি, এটা যেহেতু পুরোটা একটা ইউরোপিয়ান কালচার অথবা ইউরো এশিয়ার কালচার, তো ইউরো এশিয়ার কালচার হওয়ার কারণে মানে না আমাদের সাথে পুরোপুরি মিলে, না ইউরোপের সাথে হয়তো পুরোপুরি মিলবে না, যার ফলে একটা একটা মধ্যম পন্থার কালচার। তো খাবার দাবারের ক্ষেত্রে তারা কি খায়, তারা মেনলি হচ্ছে ওই ফাস্টফুড ক্যাটাগরি খাবারগুলো খায়। তারা ফাস্টফুড ক্যাটাগরির বিভিন্ন কাবাব আইটেম খায় বা ওই যে শর্মা টর্মা এই টাইপের তারা খাবারগুলো খায় আর কি। এর ভিতরে অন্যতম একটা খাবার হচ্ছে খুব ভালো, সেটা হচ্ছে তাদের একটা শরবত বা একটা জুসের মতো একটা খাবার আছে তাদের, দুধ দিয়ে তৈরি করা, এটা খুব ফেমাস তাদের ওইখানে, নামটা এখন বলতে পারবো না। এর বাইরে যে ফ্রুটসগুলো আছে অত্যন্ত আপনি কম খরচে এখানে ফলগুলো খাইতে পারবেন। ধরুন আজারবাইজানের এক টাকা, ওইখানে টাকার নাম হচ্ছে মানাত, এক টাকা বাংলাদেশি হতে পারে হচ্ছে ওইখানে এক মানাত বাংলাদেশি টাকায় নব্বই টাকার মতো হবে, অর্থাৎ টাকার মানটা অনেক ভালো। তো সেক্ষেত্রে এক টাকা দিয়ে, দেড় টাকা দিয়ে অথবা অর্ধেক মানে পঞ্চাশ পয়সা দিয়ে আপনি এক কেজি আপেল পাবেন। ওইখানে আঙ্গুরের দাম অনেক কম, ওইখানে আপনি আরও অনেক গুরুত্বপূর্ণ ফল পাবেন, যেমন তিন ফল পাবেন ওইখানে। এছাড়া হচ্ছে আপনার জাইতুন, এগুলো ওইখানে আসছে আছে। এছাড়া আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ খাবার দাবার আপনি ফল ফ্রুটস এখানে পাবেন এটা। আর খাবার খাওয়ার ক্ষেত্রে যেহেতু আমি সবসময় বলে রাখা বা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে সবসময় ভিন্ন পরিবেশে যখন যাবেন ওই পরিবেশের সাংস্কৃতিক ফুডগুলো আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যেমন আপনার রেস্টুরেন্টে গিয়ে দেখতে পারেন, অনলাইনে একটু সার্চ দিয়ে দেখতে পারেন যে কোন খাবারটা আসলে তাদের এখানে ফেমাস, এই অনুযায়ী আপনারা খাবারটা খেতে পারেন আর কি। ওকে, তাছাড়া যেহেতু ফলের দাম কম, আপনারা ফল খেয়ে পুরো দিন কাটিয়ে দিতে পারেন, এটা হতে পারে। আর আজারবাইজানের আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে চা। আজারবাইজানের চা হচ্ছে বিশ্ববিখ্যাত, অর্থাৎ তারা খুব সুন্দরভাবে চাগুলো পরিবেশন করে এবং খুব ফেমাস তাদের চাগুলো, যেহেতু সেক্ষেত্রে চা খাওয়া যেতে পারে হচ্ছে খাবারের পরে আর কি, আপ্যায়ন স্বরূপ। আমরা কী করি, যখন গেছি আমরা চার পাঁচজন মিলে একটা ওই যে টি স্টল, টি স্টল মানে বাংলাদেশের মতো টি স্টল না, সুন্দরভাবে একেবারে একটা ঘরের মতো একটা চা দোকান আমাদের হোটেলের পাশে। তো ওই চা দোকান আমরা যখন চা খাইছি, আমরা যে কয়জন আসছি তারা এবারে যে প্রতিজন এক টাকা করে নিয়েছে। তো চা আপনার যত দরকার আপনার চা দিবে, আপনি বসবেন, বসে বসে চা খাবেন। চার সাথে সুন্দর সুন্দর মিষ্টি গুঁড়ো টুড়া অনেক কিছু দিছে, রং চা আর কি। আসলে আমার কাছে একেবারে ফেমাস লাগছে, একেবারে সুন্দর এবং ভালো লাগছে। এরপর হচ্ছে যাতায়াত। আপনি আজারবাইজান কীভাবে যাতায়াত করবেন? তো আজারবাইজান যাতায়াত মানে ইনসাইড যাতায়াতের কথা বলতেছি আমি, ইন্টারন্যাশনাল যাতায়াত না। ইনসাইড যাতায়াত যাতায়াতের ক্ষেত্রে হচ্ছে এখানে আবার ট্যাক্সি আছে, পাবলিক বাস আছে, এখানে মেট্রো রেল আছে, প্রাইভেট কার আছে। আপনি যে কোনোভাবে এখানে যাতায়াত করতে পারেন। এটা তুলনামূলক অনেক কম খরচে আপনি যাতায়াত করতে পারবেন। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ আপনাকে টিপস শেয়ার করি, সেটা হচ্ছে আজারবাইজান। আমি এই পর্যন্ত মাত্র কয়েকটা দেশে ভ্রমণ করছি, তার ভিতরে আজারবাইজানটা আমার কাছে একটা ভিন্ন প্রকৃতির লাগছে। ভিন্ন প্রকৃতি মানে হচ্ছে এখানে মানুষগুলো অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র, অত্যন্ত সভ্য। তার ভেতরে ধরুন ক্লিনার, আপনি যদি বাংলাদেশের দিকে তাকান একটা ক্লিনার, তো ক্লিনারের গায়ে থেকে ধরুন গন্ধ বের হয়, কাউকে ছোটো করি না, মানে বাস্তবতা যেটা, বা স্বাভাবিকভাবেই অপরিষ্কার অপরিচ্ছন্ন চলাফেরা, জামা কাপড়গুলো একেবারেই নর্মাল ড্রেস যারা বাংলাদেশের ক্ষেত্রে। কিন্তু ওইখানে যাওয়ার পর আমার চিন্তা দেখা যায় পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে ক্লিনার তাকে তো সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কারণ সে নিজে যদি পরিষ্কার না হয় তাহলে সে ক্লিন করবে কীভাবে? এর চিন্তা তৈরি হয়েছে আমার এখান থেকে গিয়ে। অর্থাৎ ওইখানে যারা ক্লিনার, আপনি বুঝবেন না যে আসলে কে ক্লিনার আর কে মানে অনেক কিছু। অর্থাৎ ওইখানে মানে মানুষের ভিতরে খুব বেশি ভেদাভেদ নেই। আপনি একটা মন্ত্রণালয়ের সচিব, ওকে, আবার আপনি একজন ক্লিনার, তো তার দেখি সবাই আমরা সেম, কাজের ক্ষেত্রে ভাগ হতে পারে, এটা কোনো অসুবিধা না। এখানে আপনার মোটামুটি ছোটো বড় মানুষগুলো অত্যন্ত ভদ্র ক্যাটাগরি, কিন্তু ধর্মগত বিষয় চিন্তাগুলো তারা বেশিরভাগই শিয়াপন্থী এবং ওভারঅল আপনারা আপাতত নিজ দায়িত্বে থাকা ভালো আর কি, তবে যথেষ্ট সভ্য তারা। আর একটা দোকানদারের সাথে আমার কথা হয়, তো দোকানদারের সাথে মানে তারা খুব ভালো ইংরেজি বুঝে না আর কি, তারা তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ এগুলো খুব ভালো বুঝে। তো দোকানদারের সাথে আমার কথা হলো, আমি বলি যে মানে তারা বলে যে আমি কোথায় কোন জায়গা থেকে আসছি, বললাম যে না দুবাই শহর, দুবাই থেকে গেছি এবং মেইনলি ফ্রম বাংলাদেশ। তখন সে বললো অর্থাৎ বাংলাদেশের মানুষ কাটে আর কি, এভাবে বুঝেছে আর কি তারা, ঠিক আছে। তো পরে আমরা বোঝানোর চেষ্টা করছি না এটা আসলে ব্যাপারটা এরকম না, আসলে অ্যাকচুয়ালি মিডিয়া এখানে খুব বেশি প্রভাব বিস্তার করে করে আছে, তো এই জন্য আর কি। তো ঠিক আছে, আমরা একটা ট্যুরিজম পরিচালনা করছি, নাম হচ্ছে ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম। তো আমরা নিয়মিত বিভিন্ন দেশে ট্যুর পরিচালনা করি, তার ভিতরে একটা হচ্ছে আজারবাইজান। তো আপনারা যদি সংযুক্ত আরব আমিরাত থাকেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ট্যুরিজমের ক্ষেত্রে, আজারবাইজান ভ্রমণের ক্ষেত্রে হেল্প করতে পারি। তো বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।